Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জাস্ট এক্ষুনি একটি অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে, এক্ষুনি হলো, একটু আগেই আমরা রিসিভ করলাম। তো কী সেই অ্যালটমেন্ট অর্ডার, সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এই মুহূর্তে সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভেজ বিলের অ্যালটমেন্ট। আমাকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা জিজ্ঞাসা করছেন কমেন্ট সেকশানে যে কবে ভেজ বিলের অ্যালটমেন্ট আসবে। তো তাহলে এখন দেখবার বিষয় যে এই অ্যালটমেন্টটা ভেজ বিল রিলেটেড নাকি অন্য কিছু রিলেটেড অ্যালটমেন্ট অর্ডার। তো চলুন তাহলে দেখে নিই এক এক করে অ্যালটমেন্টটা কী রিলেটেড, কবে ডিসবার্স হবে, কত মাসের অ্যালটমেন্ট এসেছে, এই সব কিছু নিয়ে এক এক করে ডিসকাস করব। তো চলে যাচ্ছি অ্যালটমেন্ট অর্ডারে। এখন আপনারা অ্যালটমেন্ট অর্ডারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে একদম ফ্রন্ট পেজটা দেখতে পাচ্ছেন। দেখুন লেখা আছে Government of West Bengal Directorate of I C D scheme, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন ডিরেক্টরেট অফ আইসিডি স্কিম থেকে এই অ্যালটমেন্ট অর্ডারটি পাবলিশড হয়েছে মেমো নম্বর দুশো আট আইসিডিএমডিটি দুশো আট মেমোর ভিত্তিতে। ডেটটা দেখুন টোয়েন্টি জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এই মাত্র জাস্ট রিসিভড হয়েছে অ্যালটমেন্ট অর্ডারটা। কি পারপাসে লেখা আছে উপরে, drawal limit towards cost of S N P, মানে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে এসএনপির যে কস্ট সেই রিগার্ডিং ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারলেন কি রিলেটেড অ্যালটমেন্ট অর্ডার, এসএনপি মানে ভেজ বিলের অ্যালটমেন্ট অর্ডার। আপনাদের আপনাদের যে এগ ভেজ বিল ডিসবার্স করা হয় সেটা হচ্ছে এই এসএনপি হেডের এই এই অ্যালটমেন্ট অর্ডার থেকে। তো কি লেখা আছে একটু দেখে নেব, এবং এই অর্ডারে একটা বেশ গুরুত্বপূর্ণ জিনিস মেনশন করা আছে, সেই জন্য আমি আলোচনা করব, আপনারা ধৈর্য ধরে শুনবেন। কি লেখা আছে একটু দেখে নিই। Drawal limit has been set up under zero one supplementary nutrition programme W B W B one fifty five under three nine seven five for fund amounting to rupees এত। আচ্ছা, ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে, যেটা আমরা দেখলাম ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে under zero one, scheme component হচ্ছে zero one supplementary nutrition programme W B একশো পঞ্চান্ন under three nine seven five. কত টাকা, এখানে একটা অ্যামাউন্ট লেখা আছে, তারপর কি লেখা আছে towards S N P in favour of the I S ব্র্যাকেটে C D P Os of the government run I C D S project. তাহলে কাদের ফেভারে? প্রত্যেকটি গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের যিনি সিডিপিও আছেন তার ফেভারে এসএনপি হেডে এই ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে।
As per annexure enclosed. একটা লিস্ট বা অ্যানেক্সার এনক্লোজ করাই আছে, যেখানে প্রজেক্ট ওয়াইজ অ্যালটমেন্ট এসেছে কত টাকা সেটা লেখা আছে। The said drawal limit has been set. আচ্ছা, এই লাইনটাই সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা আমি একটু আগেও বললাম যে একটা গুরুত্বপূর্ণ জিনিস এইবারে অ্যালটমেন্ট অর্ডারে মেনশন করা আছে। The said drawal limit has been set in accordance with the beneficiary data as recorded in Poshan Tracker. আচ্ছা, এই যে ড্রয়াল লিমিটটা সেট করা হয়েছে, এই সে এই যে ড্রয়াল লিমিটটা সেট করা হয়েছে, এটা কিসের অ্যাকর্ডেন্সে তৈরি করা হয়েছে? With the beneficiary data as recorded in Poshan Tracker. অর্থাৎ পোষণ ট্র্যাকারে আপনারা যে বেনিফিশিয়ারি ডেটা রেকর্ড করছেন তার অ্যাকর্ডেন্সে এই ড্রয়াল লিমিট সেট করা হয়েছে। To whom S N P has been distributed, যাদেরকে এসএনপি ডিস্ট্রিবিউশন হয়েছে, ডিস্ট্রিবিউট করা হয়েছে, মানে পোষণ ট্র্যাকারে এসএনপি বেনিফিশিয়ারি হিসেবে যাদেরকে রেকর্ড করা হয়েছে সেই রেকর্ডেড ডেটাবেসের ডেটাবেস অনুযায়ী ড্রয়াল লিমিট সেট করা হয়েছে। এটা ভীষণ ভাইটাল এবং এই জন্যই প্রত্যেকটা বেনিফিশিয়ারির রেজিস্ট্রেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক বেনিফিশিয়ারির রেজিস্ট্রেশন করার কথা সবসময় বলে আসি। কিছু কিছু জায়গায় এখনও হয়তো খাতায় লিখে খাবার দেওয়ার প্রচলন আছে, সেক্ষেত্রে পোষণ ট্র্যাকারের বেনিফিশিয়ারির থেকে যদি ভেজ বিল হয় যাদের যে বেনিফিশিয়ারি তার সংখ্যা বেশি হয়ে যায়, তখন কিন্তু খুব চাপের ব্যাপার সেটা। তো যাতে সেটা না হয়, যাতে সেই জিনিসটাই না হয়, খাতায় যে বেনিফিশিয়ারিদের রেজিস্ট্রেশন থাকবে পোষণ ট্র্যাকারেও সেই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন থাকবে, তাহলে দুটো জায়গার মধ্যেই সামঞ্জস্য থাকবে। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদেরকে বলবো আপনারা অবশ্যই প্রত্যেক বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনটা পোষণ ট্র্যাকারে করে নেবেন এবং আধার ভেরিফাই করে নেবেন, যাতে খাতাতে খাতায় লিখে খাবার দেওয়া যে সংখ্যা তার সঙ্গে পোষণ ট্র্যাকারের সংখ্যাটাও ম্যাচ করে।
যদি কোনো বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়, সেটা টেকনিক্যাল কারণ হতে পারে, প্র্যাকটিক্যাল রিজন হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সেটা এমন এমন বেনিফিশিয়ারি আছে যাদের আধার কার্ড নেই, তো সেক্ষেত্রে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন হবে না। আচ্ছা, বিলো সিক্সটিন মায়েদের ক্ষেত্রে প্রবলেম, তাদের রেজিস্ট্রেশন হয় না। তো এরকম কিছু কিছু বা কিছু মাইগ্রেশনের কেস থাকে যাদের সাকসেসফুলি মাইগ্রেশন হয় না, তো এদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন যেহেতু সাকসেসফুলি কমপ্লিটেড হয় না, তো সেই বেনিফিশিয়ারি ডিটেলগুলো আপনার সেন্টারের সেটা অফিসে লিখিতভাবে জমা করে রাখবেন।
যাতে পরে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, এটা হচ্ছে গভর্নমেন্ট রান icds প্রজেক্টগুলোর ক্ষেত্রে এই অর্ডারটা দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন আসবে যে তাহলে এনজিও রান icds প্রজেক্টের ক্ষেত্রে অর্ডার হয়েছে কিনা? অবশ্যই হয়েছে, এনজিও রান icds প্রজেক্টের অর্ডারটাও হয়েছে, দুশো নয় সম্ভবত তার মেমো নম্বরটা। আচ্ছা, এখন যে অর্ডারটি দেখছেন এটার কথাই বলছি, এটা হচ্ছে এনজিও রান icds প্রজেক্টের ক্ষেত্রে মেমো নম্বর দুশো নয়, ডেটটা টোয়েন্টিয়েথ জানুয়ারি। এই অর্ডারটাও আজ আমরা রিসিভ করেছি একটু আগেই। তো এখন এটা ক্লিয়ার হয়ে গেল যে গভর্নমেন্ট রান আর এনজিও রান icds প্রজেক্টের ক্ষেত্রে এসএনপি হেডে অ্যালটমেন্ট চলে এসেছে। তাহলে এবার প্রশ্ন যে কত মাসে অ্যালটমেন্ট এসেছে আর কবে ডিসবার্স হবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, কত মাসের অ্যালটমেন্ট এসেছে এটা এটা তো জেনারেলাইজ করে বলা যায় না, যেটা মোটামুটি আমার প্রজেক্টের হিসেবে যেটা দেখছি দু মাসে অ্যালটমেন্ট এসেছে। দু মাস বলতে আমার প্রজেক্টের ডিসেম্বর মাসের রিইম্বার্সমেন্টটা বাকি রয়েছে, তো সেক্ষেত্রে ডিসেম্বর আর এই জানুয়ারি মাসটা শেষ হলে যে ভেজ যে ভেজ বিলটা রেডি হবে সেই বিলটা, অর্থাৎ ডিসেম্বর আর জানুয়ারি মাসের বিলটা আমার প্রজেক্টের ক্ষেত্রে ডিসবার্স করা সম্ভব হবে। তবে সব প্রজেক্টের সিনারিও তো একই না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটু বেশি বাকি থাকলেও থাকতে পারে, তো সেক্ষেত্রে দু মাসের আপনারা পেয়ে যাবেন। অ্যালটমেন্টের যে নাম্বারটা প্রজেক্ট ওয়াইজ সেটা স্পেসিফিক না, বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়, তো সেই জন্য স্পেসিফিক্যালি দু মাস বা তিন মাস বা এক মাস এটা বলা সম্ভব হয় না, তবুও মোটামুটি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। আর veg veg egg veg bill ছাড়াও তো আরও বিল থাকে, সেলফ হেল্প গ্রুপের বিলগুলো থাকে, মানে ডালের বিল থাকে, এটা সেটা থাকে, তো সেক্ষেত্রে সব কিছুই দেখতে হয়। আর কবে ডিসবার্স হবে এই প্রশ্নের উত্তরে বলবো যে মোটামুটি দুটো বা তিনটে ওয়ার্কিং ডের মধ্যে প্রসেস বিলটা প্রসেস হয়ে যাওয়ার কথা, যদি অবজেকশন না আসে বা কোনো ইন্টারনাল সমস্যা না আসে তাহলে প্রসেস হয়ে যাবে। তো সেক্ষেত্রে সামনের সপ্তাহটা দেখুন, এই সপ্তাহে তো আগামীকাল আছে আর শুক্রবারটা আছে অফিস ডে, আর সেক্ষেত্রে সামনের সপ্তাহ পর্যন্ত দেখুন, যদি কারোর অনেক দেরি হয় তাহলে একবার অফিসে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভেজ বিলের স্ট্যাটাস সম্পর্কে অনেক দিদিরাই জানতে চেয়েছেন, তো আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে, তাহলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।